পূর্বাচল এবং তিনশো ফিটের chapri তো অনেক খেলেন, আজকে করব খুবই মজাদার আর ইউনিক একটি চাপ।
টি
পোলাওয়ের চাল আর মাসকলাইয়ের ডালের তৈরি এই চাপটির স্বাদে গ্রানে অতুলনীয়।
নিয়
সকালে অথবা সন্ধ্যার নাস্তায় তৈরি করুন মজাদার এই chapri বা chapri pitha.
টি
সাথে থাকবে বাটাবাটির ঝামেলা ছাড়া একেবারে পাটায় বাটা ভর্তার স্বাদে দুই ধরনের ভর্তার রেসিপি। তো কথা না বাড়িয়ে চলে এসেছি মূল রেসিপিতে। প্রথমে একটা বোল নিয়েছি আর এতে মেজারমেন্ট কাপের এক কাপ পোলাওয়ের চাল নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ ভাজা মাসকলাইয়ের ডাল। চাল আর ডালটাকে মিলিয়ে নিলাম। এখন এই চাল ডালটাকে দেড় থেকে দুই ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। চালটা ভিজতে থাকুক। দেড় থেকে দুই ঘন্টা পর এই চালটাকে ভালো মতো কচলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডালটা সুন্দর মতো ভিজে ফুলে উঠেছে। এখন চাল ডালটাকে ভালো মতো কচলিয়ে কচলিয়ে তিনবার ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এবার চাল ডালের উপর দিয়ে দিলাম তিন কোয়া রসুন, দুইটা আস্ত কাঁচামরিচ, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ, পাঁচ থেকে ছয়টা বিলিয়াতি ধনিয়া পাতা কেটে দিয়েছি। এবার সমস্ত উপকরণ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। চাল ডালটা খুব মিহি করা লাগবে না, একটু দানা দানা থাকলেও চলবে। আমি একটু দানা দানা রেখেছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়াটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এবার একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিলাম। আর ব্যাটারটার ঘনত্ব নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একেবারে পাতলাও না ঘনও না। এবার ব্যাটারটা একটা সাইডে রেখে দেব। এখন তৈরি করে নেব ভর্তা। আমি এখানে চাপিলা মাছের শুটকি নিয়েছি। আপনারা যে কোনো শুটকির ভর্তা করে নিতে পারেন। আমি শুটকিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে বেশ অনেকটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনের সাথে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এটা আমি ধনিয়া পাতা ভর্তার জন্য ভেজে নিচ্ছি। যখন রসুন আর পেঁয়াজটা একটু পোড়া পোড়া হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ। শুকনা মরিচটা বেশিক্ষণ ভাজবো না। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা বিলাতি ধনিয়া পাতা। আপনারা চাইলে দেশি ধনিয়া পাতা দিয়েও এই ভর্তাটা করতে পারেন। পাতাটা খুব বেশি ভাজবো না, হালকা একটু নেড়েচেড়ে এখন তুলে নিচ্ছি। এবার শুটকির জন্য রসুন ভেজে নেব। ওই একই কড়াইতে অল্প কিছু রসুন ভেজে নিব। শুটকির ভর্তাতে রসুনটা একটু কম দিতে হয়, এই জন্য আমি রসুনের পরিমাণটা কম দিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে, রসুনগুলো তুলে নিয়ে এখন শুটকিগুলো ভেজে নেব। শুটকিগুলো অনেকটাই ড্রাই, এর জন্য আমি চুলার আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে শুটকিগুলোকে ভেজে নিয়েছি। শুটকিটা যাতে পোড়া না লেগে যায় এর জন্য সামান্য একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়েছি। এবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে শুটকিটাকে ভালো মতো ভেজে নিব। শুটকিটা সুন্দর মতো ঝুরঝুরা হয়ে গেছে।
এবার নামিয়ে নিচ্ছি। শুটকির ভর্তার জন্য কিন্তু আমি শুকনা মরিচটা ভেজে নিইনি, এই শুকনা মরিচটা এভাবেই থাকবে। এবার শুটকির ভর্তার জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে হামানদিস্তায় একটু আধা ছেঁচা করে নিব। শুটকির ভর্তায় কিন্তু পেঁয়াজটা একটু আধা বাটা থাকলে খেতে ভালো লাগে। দেখেন পেঁয়াজটা কিন্তু আধা বাটা করে নিয়েছি। ভর্তাটা আমি ব্লেন্ডারে করে নিব। তো একটা ব্লেন্ডারের জারে আমি শুকনা মরিচ, রসুন আর শুটকিটা দিয়ে ব্লেন্ড করে নিব। আমি কিন্তু এখানে পানি ছাড়া ব্লেন্ড করে নিচ্ছি। পাটায় বাটা ভর্তার মতো যদি পারফেক্ট স্বাদ পেতে চান তাহলে আপনারা ব্লেন্ডারের যে জারটা দিয়ে শুকনা মশলা গুঁড়া করা হয় সেই জারটাতে ভর্তা বানাবেন। আর ভর্তাতে কিন্তু আমি কোনো পানি দেইনি। কিছুক্ষণ ব্লেন্ড করার পর একটা চামচ দিয়ে কেচে নিয়েছি, আবারও ব্লেন্ড করে নিয়েছি। দেখেন শুটকিটা মিহি ব্লেন্ড হয়ে গেছে। এখন আধা ছেঁচা যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন জাস্ট পাঁচ সেকেন্ডের মতো একবার ব্লেন্ড করে নিব। বেশি সময় ধরে ব্লেন্ড করলে কিন্তু পেঁয়াজটা মিহি হয়ে যাবে। দেখেন ভর্তার সাথে পেঁয়াজটা কিন্তু আধা ছেঁচাভাবেই আছে। এবার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার ধনিয়া পাতার ভর্তাটা তৈরি করে নেব। একইভাবে ধনিয়া পাতার সমস্ত মিশ্রণ একসাথে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। ধনিয়া পাতার ভর্তায় একেবারে সামান্য একটু পানি দিয়েছিলাম, যেটা দেখাতে আমি ভুলে গিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে আমার দুই ধরনের ভর্তা। এবার chapri তৈরি করার পালা। চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতো চালের ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে চাপটিটা তৈরি করে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দশ সেকেন্ডের জন্য রেখে দিতে হবে। ঢাকনা তুলে আরও দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। আপনি যদি বেশি মুচমুচে খেতে চান সেই ক্ষেত্রে চাপটিটা একেবারে পাতলা করে বানানোর চেষ্টা করবেন। চাপটিটা আমি তুলে নিয়েছি এবং একটা ন্যাকড়া দিয়ে আবারও তাওয়াটা মুছে আবারও ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো chapri তৈরি করে নিয়েছি। এই চাপড়িগুলো গরম থাকা অবস্থায় একেবারে মুচমুচে হয়ে থাকে আর ঠান্ডা হয়ে গেলে সফট হয়ে যাবে। এবার চাপড়িগুলো ভর্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতগুলো chapri হয়েছে। এবার ভর্তার সাথে খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও করতে করতে চাপড়িগুলো ঠান্ডা হয়ে গেছে, এর জন্য অনেকটা নরম হয়ে গেছে। তবে এই চাপড়ির স্বাদটা কিন্তু অনেক মজার। পোলাওয়ের চাল আর মাসকলাই ডালের খুব সুন্দর ঘ্রাণ আসতেছে।